দেখেন এখানে প্রথমে আমি আমার ফোন মেমোরি ওপেন করি, এই যে file manager, file manager open করলাম। ওপেন করার পর দেখেন আমার মেমোরি কার্ড কিন্তু ষোলো জিবি, তেরো জিবির মতো লোড হয়ে আছে। দেখেন ফোনে কিন্তু তেমন কোনো কিছুই নেই। এই যে ইমেজ, এখানে ক্লিক করি, দেখেন কয়েকটা পিকচার আছে, এখানে চারটে, একটা, তিনটা এবং এখানে দশটা, এখানে এগারোটা পিকচার আছে, মাত্র কয়েকটা পিকচার আছে। তারপরে এখান থেকে ব্যাকে যাই, ব্যাকে যাওয়ার পরে এখানে দেখেন ভিডিও ওপেন করি, ভিডিওতে কোনো ভিডিওই নেই। তারপরে এখান থেকে ব্যাকে যাই, ডকুমেন্টস ওপেন করি, এখানে কোনো ডকুমেন্টসই নেই। দেখেন আমার এই ফোনে কিন্তু তেমন কোনো কিছুই নেই। তারপরেও দেখা যাচ্ছে এই ইন্টারনাল স্টোরেজ মানে ফোনের যে ফোন মেমোরিটা আছে সেটা লোড হয়ে আছে। তারপরে দেখেন এখান থেকে যদি আমি প্লে স্টোর ওপেন করি, প্লে স্টোর ওপেন করার পরে যেখানে সার্চ বার, এখানে সার্চ করি যে কোনো একটি অ্যাপ আমি ইনস্টল করব। যেমন এই অ্যাপটি আমি ইনস্টল করব। এই অ্যাপ ইনস্টল করার জন্য যদি আমি চেষ্টা করি তাহলে দেখেন এই ধরনের লেখা আসতেছে যে আপনি যদি একটি অ্যাপ ইনস্টল করতে চান আর একটি অ্যাপ আনইনস্টল করতে হবে। মানে এখানে লেখা আসতেছে আপনার ফোন মেমোরিতে তেমন কোনো জায়গা ফাঁকা নেই। কিন্তু দেখেন আমার ফোন মেমোরিতে কিন্তু তেমন ভিডিও নেই, অডিও নেই, পিকচার নেই, কোনো ধরনের কোনো ডকুমেন্টসই নেই। তারপরেও কিন্তু ফোন মেমোরি ফুল দেখাচ্ছে। আপনার ফোনে যদি এই ধরনের সমস্যা হয়, আপনার ফোন মেমোরিতে তেমন ভিডিও, অডিও, পিকচার কোনো কিছুই নেই, তারপরেও মেমোরি কার্ড ফুল দেখাচ্ছে এবং আপনি প্লে স্টোর থেকে কোনো ধরনের অ্যাপই ইনস্টল করতে পারতেছেন না, তাহলে আপনি এই ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখেন। এই ভিডিওটা দেখার পর দেখতে পারবেন আপনার ফোন থেকে ভিডিও, অডিও, পিকচার, ডকুমেন্টস কোনো কিছুই ডিলিট করতে হবে না, তারপরেও ফোন মেমোরি অনেক ফাঁকা হয়ে যাবে এবং আপনি প্লে স্টোর থেকে যে কোনো ধরনের অ্যাপ ইনস্টল করতে পারবেন। এই সমস্যাটা সমাধান করার জন্য আপনার ফোনের সেটিংস অপশন ওপেন করবেন। সেটিংস অপশন ওপেন করার পর আপনি এখানে খুঁজে বের করবেন আপনার ফোনে যে অ্যাপগুলো ইনস্টল করা আছে সেই অ্যাপগুলো কোন ফাংশনের মধ্যে ইনস্টল করা আছে। মানে এই যে এখানে দেখেন আমার এই মডেলের ফোনে লেখা আছে অ্যাপস, ডিফল্ট অ্যাপস এবং পারমিশন ম্যানেজার। আপনার ফোনের মডেল যদি অন্যরকম হয় আপনার ফোনে এই রকম লেখা থাকতে পারে, শুধু অ্যাপস লেখা থাকতে পারে, অথবা শুধু অ্যাপস লিস্ট লেখা থাকতে পারে, অথবা ডিফল্ট অ্যাপস, অথবা পারমিশন, অথবা যে কোনো ধরনের লেখা থাকতে পারে। মেন কথা হলো যে আপনার ফোনে যে অ্যাপগুলো ইনস্টল করা আছে সেই অ্যাপগুলো কোন ফাংশনের মধ্যে ইনস্টল করা আছে সেই ফাংশনটা আপনি বের করবেন, তারপর ওপেন করবেন। ওপেন করার পর এখানে আপনি দেখতে পারবেন আপনার ফোনে যে অ্যাপগুলো ইনস্টল করা আছে এ টু জেড সমস্ত অ্যাপগুলো এখানে দেখাবে। দেখেন এখানে কিন্তু সব অ্যাপগুলো চলে আসছে। এখন এখানে একটি গুরুত্বপূর্ণ কাজ করতে হবে এবং এই ভিডিওতেই আপনাদের সাথে অনেক গুরুত্বপূর্ণ কয়েকটা কথা শেয়ার করব। এই কথাগুলো কিন্তু আপনি অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, এই ভিডিওটা সুন্দরভাবে দেখবেন এবং আমি যে কথাগুলো বলি সেই কথাগুলো সুন্দর করে শুনবেন, তারপরে আপনি এই কাজটা করবেন, তাছাড়া কিন্তু আপনার ক্ষতি হতে পারে। এখানে আপনি যে অ্যাপগুলো দেখতে পাচ্ছেন, দেখেন এই যে এখানে কিন্তু এই যে ইউটিউব, ইউটিউব আছে ছয়শো বত্রিশ এমবি এবং ওয়ার্ড প্রোফাইল দুইশো পঞ্চাশ কেবি, ওয়ার্ড আছে দুইশো চার এমবি, হোয়াটসঅ্যাপ আছে একশো চৌরাশি এমবি। এভাবে আপনি দেখবেন কোন অ্যাপগুলার এমবি কত বেশি হয়ে গেছে। যে অ্যাপগুলার এমবি অনেক বেশি হয়ে গেছে সেই অ্যাপগুলার এমবি আপনি কমিয়ে দেবেন। সেই অ্যাপগুলার এমবি যদি আপনি কমিয়ে দেন তাহলে দেখতে পারবেন আপনার ফোন মেমোরি অনেকটা ফাঁকা হয়ে যাবে। তখন আপনি ফোন মেমোরিতে যে কোনো অ্যাপ ইনস্টল করতে পারবেন এবং আপনার যে সমস্যাটা হচ্ছে যে ফোনে তেমন কোনো কিছুই নেই তারপরেও ফোন মেমোরি লোড দেখাচ্ছে, সেই সমস্যাটাও সমাধান হয়ে যাবে। এখানে আপনি খুঁজে বের করবেন কোন অ্যাপগুলার এমবি বেশি হয়ে গেছে, সেই অ্যাপগুলার এমবি আপনি কমিয়ে দেবেন। এখন কথা হলো যে আপনি কিভাবে এই অ্যাপগুলার এমবি কমিয়ে দেবেন। যেমন আমি ওয়ার্ড দুশো চার এমবি আছে, এই অ্যাপের এমবি আমি কমিয়ে দেব। এখানে এই অ্যাপের উপরে আপনি ক্লিক করবেন। অ্যাপের উপরে ক্লিক করার পর এখানে লেখা দেখতে পারবেন স্টোরেজ, স্টোরেজ এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পারবেন ক্লিয়ার কেস, এখানে একটি ক্লিক করবেন এবং এখানে দেখতে পারবেন ক্লিয়ার ডাটা, এখানে একটি ক্লিক করবেন। তারপর এখান থেকে এটা ওকে করে দেবেন। তাহলে দেখতে পারবেন এই অ্যাপের এমবি অনেক কমে যাবে। এবং আমি এখান থেকে আবার ব্যাকে যাই। আবার ব্যাকে যাওয়ার পর আরেকটি অ্যাপের আমি এইভাবে দেখিয়ে দেই। যেমন এই যে এখানে দেখেন, এখানে আছে গুগল। গুগল এই অ্যাপের এমবি আমি কমিয়ে দেবো। গুগল এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে স্টোরেজ এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করার পর ক্লিয়ার কেস এখানে ক্লিক করলাম এবং ক্লিয়ার ডাটা এখানে ক্লিক করলাম, তারপরে ওকে করে দিলাম। দেখবেন এই অ্যাপের এমবি কিন্তু অনেক কমে গেছে। এইভাবে আপনি খুঁজে বের করবেন কোন অ্যাপগুলার এমবি অনেক বেশি হয়ে গেছে, সেই অ্যাপগুলার এমবি আপনি এইভাবে কমিয়ে দেবেন। এখন আরেকটি গুরুত্বপূর্ণ কথা হলো যে, যেমন ধরেন এই যে এখানে ইউটিউব, ইউটিউব কিন্তু পাঁচশো পঁয়ত্রিশ এমবি। এই ইউটিউব অ্যাপটি কিন্তু যখন প্রথম ইনস্টল করা হয় হয়তো দুইশো আড়াইশো এমবির মতো থাকে। এই ইউটিউব অ্যাপের মধ্যে আমি কিছু ভিডিও সেভ করে রাখছি, তার জন্য এই ইউটিউব অ্যাপের এমবি অনেক বেশি হয়ে গেছে। আপনি যদি এখন ইউটিউব এই অ্যাপের মধ্যে এইভাবে ক্লিক করে তারপরে যদি স্টোরেজ এখানে ক্লিক করেন এবং এখান থেকে যদি ক্লিয়ার কেস এবং ক্লিয়ার ডাটা করে দেন, তাহলে কিন্তু এই ইউটিউব অ্যাপের মধ্যে যে ভিডিওগুলো আপনি সেভ করে রাখছেন সেই ভিডিওগুলো কিন্তু চলে যাবে। এখন আরেকটি গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে শেয়ার করি, যেমন হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার, ফেসবুক এই ধরনের অ্যাপের যদি আপনি এইভাবে ক্লিয়ার কেস এবং ক্লিয়ার ডাটা করে এই অ্যাপগুলোর এমবি যদি আপনি কমিয়ে দেন, পুনরায় কিন্তু এই অ্যাপগুলোকে আবার আপডেট করতে হবে। আপডেট করার পর তখন কিন্তু এই অ্যাপগুলো যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে ব্যবহার করতেন সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু এই অ্যাপগুলোকে আবার লগ ইন করতে হবে। মেন কথা হলো যে, যে সমস্ত অ্যাপ সোশ্যাল মিডিয়ার যে সমস্ত অ্যাপগুলো আপনি ব্যবহার করেন, যেমন ফেসবুক, ইমো, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, এইগুলো অবশ্যই আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড জানা আছে কিনা, যদি না জানা থাকে তাহলে আপনি এইভাবে ক্লিয়ার কেস এবং ক্লিয়ার ডাটা করবেন না। আর যদি আপনার জানা থাকে তাহলে সেই অ্যাপগুলোর ক্লিয়ার কেস এবং ক্লিয়ার ডাটা করার পর সেই অ্যাপগুলোকে আবার নতুন করে আপডেট করবেন, তারপর ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি আবার পুনরায় সেটা ব্যবহার করতে পারবেন। তবে আপনার ফোনে যদি এই ধরনের সমস্যা হয়, ফোন মেমোরিতে তেমন কিছুই নেই, তারপরেও মেমোরি লোড দেখাচ্ছে এবং প্লে স্টোর থেকে কোনো অ্যাপ ইনস্টল করতে পারতেছেন না, এই কাজটা যদি আপনি করেন তাহলে দেখতে পারবেন এই দুইটা সমস্যা আপনার ফোন থেকে সমাধান হয়ে যাবে। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য নেটকম এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যদি আপনি অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।